সংবিধান ছাড়া কোনো রাষ্ট্র হতে পারে না। তাহলে লোকেরা যদি ভিন্ন ভিন্ন সংবিধান মানে তাহলে তাদের রাষ্ট্র হবে? এই জন্য একই রাষ্ট্রের লোকজন তারা সকলে একই সংবিধান মেনে নিতে হবে। আর যেই সংবিধান মানবে তাদের আবার এই সংবিধানের আনুগত্য স্বীকার করতে হবে। সংবিধানের আনুগত্য স্বীকার অর্থ হলো এই সংবিধানের সকল আইন পালন করিব, মানে সংবিধানের আইনগুলি পালনের অঙ্গীকারকে বলা হয় সংবিধানের আনুগত্য স্বীকার। আবারও বলছি, সংবিধানের আইন আছে অনেকগুলা। আপনি যদি ওয়াদা করেন আমি সংবিধানের সকল আইন পালন করিব, তাহলে আপনি সংবিধানের আনুগত্য স্বীকার করছেন। বাস্তবে সব আইন পালন না করলেও আপনি এই সংবিধানের অধীন আছেন। তাহলে রাষ্ট্র গঠন করতে হলে যারা রাষ্ট্র গঠন করবে তাদের সকলকে একই সংবিধান মেনে নিতে হবে এবং ওই সংবিধানের আনুগত্য সকলকে স্বীকার করতে হবে। এবং ওই সংবিধান যারা নেতা বা সরকার বলবে ওই নেতা বা সরকারের আনুগত্য সকলকে স্বীকার করতে হবে। তাহলে তাদের একটা রাষ্ট্র হবে, তাদের একটা সমাজ হবে। আবু জেহেলের নেতৃত্বে তাদের চলে আসা বাপদাদার সংবিধান দিয়া যে সমাজটা গঠিত হয়েছিল, আল্লাহ রসুল এই সমাজ এবং রাষ্ট্রের বিরুদ্ধে নীতিগতভাবে টোটাল বিদ্রোহ করছিল। তাহলে টোটাল বিদ্রোহটা কেমনে করে? এই সংবিধান সংবিধান হয় না, অতএব আমি এটাকে সংবিধান হিসেবে স্বীকারও করি না, মানিও না। আমি এই সংবিধানের কোনো আইন বিধান পালন করি না, করব না। তাহলে আনুগত্য অস্বীকার করলেন। তারপরে এই সংবিধান যে যে নেতা হবে সে নেতাই না, আমি তার আনুগত্য স্বীকার করি না। তাহলে তাকে নেতাই অস্বীকার করলেন, তার আনুগত্য অস্বীকার করলেন। তাহলে আপনি যে সমাজ যা রাষ্ট্রটা এই তিনটা বিষয় গঠিত এবং পরিচালিত, এই তিনটাই যখন আপনি অস্বীকার অমান্য করলেন, তাহলে আপনি ওই সমাজ থেকে আলাদা হয়ে গেলেন। ওই সমাজের দৃষ্টিতে আপনি সমাজদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, ওদের বানানো রাষ্ট্রের সকল নবী রসুলগণ জাহিলি রাষ্ট্রের বিদ্রোহী ছিলেন। এভাবে যখন একটা নীতিগত বিদ্রোহ করলেন একজন নেতা, এই নেতা সকলকে বিদ্রোহের ডাক দিবেন। তো তার বিদ্রোহের ডাকে যারা তার সাথে সাড়া দিয়ে যোগ দিবে, এটা বিদ্রোহী সমাজ।
প্রতিষ্ঠিত সমাজের বিরুদ্ধে বিদ্রোহী সমাজ। এই বিদ্রোহের ধারাবাহিকতায় আপনি যখন গালি শুনবেন, মার খাবেন, যার জন্য ভোগ করবেন আর আল্লাহর জন্য ত্যাগ কুরবানি করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার পক্ষ নিয়ে আপনাকে উপরে উঠাইবেন, আর যারা বাধা দেয় তাদেরকে আস্তে আস্তে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে নিশ্চিহ্ন করে দিয়ে বিজয় দিয়ে দিবেন।